Good morning everyone, শুভ অষ্টমী সকলকে। না, এটা হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী নয়, এটা হচ্ছে রামনবমীর অষ্টমী। আর এই যে দেখতে পাচ্ছ চারোদিকে কিন্তু এখানে ঝান্ডা লাগিয়ে দিয়েছে। আজকে যেহেতু অষ্টমী না, আজকে বিকেলবেলা ইচ্ছা আছে একটু ঠাকুর দেখতে বেরোতে। আসলে এই টাইমে আমাদের বাংলাতে হয় বাসন্তী পুজো, আর এইখানে হয় হচ্ছে রামনবমী। তবে আজকে বাসন্তী ঠাকুরও দেখলাম এখানে এক জায়গায়, জানো তো বাসন্তী ঠাকুরও দেখলাম। তো আমি এর আগে বাসন্তী ঠাকুর কলকাতায় থাকাকালীন দেখিনি, তো এবারে দেখার ইচ্ছা আছে, যাবো সন্ধ্যাবেলা সেখানে। তো হাঁটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে মিস্টার মল্লিক বসে আছে, মানে এক চক্কর দিয়েই বসে আছে, আর আমার হাঁটা দু চক্কর হয়ে গেছে। আর যাব এখানে এই যে ডাব খেতে। এই ডাবের মানে ডাবওয়ালার কাছে ডাবগুলো না ভীষণ ভালো থাকে। এখানে হেঁটে সবাই হেঁটে এসে এখানটায় ডাব খায়। আর এই যে এতক্ষণ হেঁটে এসে মানে এতটা জল পিপাসা পেয়ে যায়, তারপরে এই যে ডাবগুলো খাই না, ঠান্ডা ঠান্ডা ডাবগুলো কি অসাধারণ লাগে। আর এছাড়াও খালি পেটে ডাবের জল খাওয়া কিন্তু বেশ উপকার। আর তার মধ্যে হচ্ছে যদি হয় সেই ডাবের মালাই, পুরু যে মালাইগুলো হয় না সেগুলো খেতে ভালো লাগে না, যে হালকা লেয়ারের যে মালাইগুলো পড়ে, উফ অসাধারণ লাগে। আমার তো ডাবের জলের থেকে ওই মালাইগুলোর প্রতি বেশি ইন্টারেস্ট থাকে। তো গাছে কত আম ধরেছে সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে দেখো টুকটাক বাজার করে এসে গেছি আমরা আমাদের অ্যাপার্টমেন্টে। আর এই যে আমাদের এই এলাকাগুলোতে পুরো গেরুয়া কি বলবো ঝান্ডা লাগিয়েছে, দেখতে কি ভালো লাগছে না। আর এই যে এখন গিয়ে সমস্ত বাজার যেগুলো করেছি সেগুলো ঠিকঠাক করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, আর মাছ টাছ ধুয়ে নেবো, তারপরে করব হচ্ছে ব্রেকফাস্ট। তো বাড়ি এসে গেছি। আর আজকে কালকে মানে বিগত কয়েকদিন এখন এখানে উৎসব মুখর একদম দিন, ভালো লাগে বেশ মাঝে মাঝে এরকম ফেস্টিভ্যাল সিজন আসলে। তো এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আজকে হবে হচ্ছে ব্রেড আর অমলেট। অনেকদিন ব্রেড অমলেট খাই না, আমাদের সানডে হলেই ব্রেড অমলেটটা আমাদের মানে সিগনেচার ব্রেকফাস্ট বলতে পারো। তো ব্রেড আনতে ভুলে গেছি, মিস্টার মল্লিক গেল ব্রেড আনতে, আর আমি এখন কফি করে নিচ্ছি, তারপরে ব্রেকফাস্ট করবো। আজকে মিস্টার মল্লিক চিকেন করবে বলেছে, চিকেনটাও বানাবে। সানডে হলেই ওর একটু মানে রান্না করতে ইচ্ছা করে, তো ঠিক আছে তুমি চিকেন বানাও, আর বাদ বাকি আজকে তো অনেক বাজার করি, বাজার টাজার গোছানো, তারপর শাক হবে আজকে, লতি হবে, চিংড়ি মাছ দিয়ে লতি হবে, শাক হবে আর চিকেন হবে। তো বেজে গেছে এখন দুটো, স্নান টান হয়ে গেছে আমার। আর আমার ঠান্ডা ঠান্ডা আখ খেয়ে বেশ ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগে গেছে। তো এখানে করছি আমি হচ্ছে কুমড়ো ফুলের বড়া এয়ার ফ্রায়ারে। Airfryer আনার পর থেকে খালি একবার ওই ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে, তারপরে আর কিছু হয়নি। তো আজকে কুমড়ো ফুলের বড়া দিয়েছি, দেখা যাক কীরকম কী হয় খেতে।
ফার্স্টে পাঁচ মিনিট দিয়েছিলাম, হয়নি, তারপর আরও আট মিনিট দিয়েছি। এটা হতে কিন্তু বেশ মানে বড্ড সময় লাগে, এখনও দু মিনিট দেখাচ্ছে। অল্প একটু তেল দিয়েছি, মানে এই ব্রাশটা আছে, এই ব্রাশটা দিয়ে জাস্ট ব্রাশ করে দিয়েছি, তো তাতেই দেখা যাক এরকম হয়। তেলে তেলে ভাজা কুমড়ো ফুলের বড়া টেস্ট হয় না এয়ার ফ্রায়ারেরটা টেস্ট হয়। এই যে মিস্টার মল্লিক চিকেন করেছে, তো এটা হয়ে গেছে দেখাচ্ছে, এই কতটা হলো, হয়ে গেছে। এক পাশের পোর্শন হয়ে গেছে, সেরকম একটা ক্যাত ক্যাত করছে। পনেরো মিনিটের জন্যই দিয়ে দেখি। টেম্পারেচারটা একটু পাঁচ মিনিট বাড়িয়ে দিলাম। এয়ার ফ্রায়ারে ভাজতে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে, এখনও বড়া ভাজা হয়নি। ফার্স্ট লট হয়ে গেছে, ফার্স্ট লটে ওরা খেয়ে নিয়েছে বাবার ছেলে। সেকেন্ড লট দিয়েছি, দশ মিনিট আগে দিয়েছি। এতক্ষণে আমার মানে কড়াইয়ে গ্যাসে ভাজলে হয়ে যেত ভাজা, ওটা ভাজা হবে তারপরে খেতে বসবো। গুড ইভিনিং সকলকে। তো সন্ধ্যা হতে হতে না হতেই আমরা দুজন বেরিয়ে গেছি স্কুটি করে। আর যেহেতু একটু আগে না বেশ বৃষ্টি হয়ে গেছে, তো তো ওয়েদারটাও কিন্তু দারুণ লাগছিল। আর এখানে যা হনুমানজির মন্দির প্রচুর, মানে ঝাড়খণ্ডে না পাঁচশো মিটার দূরে দূরেই এক একটা হনুমানজির মন্দির, যার কারণে এখানে রামনবমীটা খুব বড় করে পালন করা হয়। লাইট ফাইট জ্বালিয়ে এখানে ব্যান্ড পার্টি এনে তারপরে যেই সব ক্লাবগুলো আরও ধরো বড় বড় যাদের বাজেট প্রচুর মানে অনেক থাকে, তারা আরও অনেক বড় বড় র্যালি বের করে, তারপর ওই ডিজে বাজনাগুলো নিয়ে আসে। তো খুব একটা মানে দারুণ ব্যাপার হয়। তো এখন যাচ্ছি হচ্ছে বাসন্তী ঠাকুর দেখতে। ওই যে রুক্মিণী মন্দির যেখানে আছে না, তার ঠিক অপোজিটে বাসন্তী ঠাকুর বসিয়েছে, তো সেইখানে যাচ্ছি। আর সবচেয়ে ভালো জিনিস কি জানো তো, এইখানে না জায়গায় জায়গায় যেহেতু প্রচুর পরিমাণে র্যালি বেরোয়, তারপরে এখন তো বাবার মাথায় জল ঢালতে যাওয়ারও একটা সময়, সেই কারণে জায়গায় জায়গায় ওই জল নিয়ে, তারপরে ধরো ঠান্ডা জাতীয় বা সব কিছু নিয়ে বসেছে মানুষকে এই জল বিতরণ করার জন্য। আর এই যে একটা হনুমান মন্দির মন্দির আছে, এটা হচ্ছে বাজারের মধ্যে খুব বড় হনুমান ঠাকুরের মূর্তিটা, এইখানেও পুজো হচ্ছে। এখানে খুব সুন্দরভাবে ব্যান্ড পার্টি টাটি বাজছে, তারপর ক্লাবের লোকজনরা নাচা গানা করছে, তো সেইগুলোই দেখছিলাম আর কি, বেশ ভালো লাগছিলো। এই যে বড় বড় মাইকগুলো দেখেছো, এইগুলো হচ্ছে দশমীর দিন এরা বের করবে, মানে দশমীর দিন হচ্ছে বড় বড় ব্যান্ড পার্টি এই মাইক টাইক নিয়ে বেরোবে। যে কোনো অনুষ্ঠানের দিন এই যে রুক্মিণী মন্দিরটা দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে সাজায় না, দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে এইখানটায় যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, এটাই হচ্ছে বাসন্তী ঠাকুর এখানে বসেছে। আর সেটাকে উপর কেন্দ্র করে এখানে মেলাও বসেছে, ছোট্টখাট্ট জায়গার মধ্যে ছোট্টখাট্ট প্যান্ডেল, ছোট্টখাট্ট মেলা আর কি। ওই মানুষের একটা এন্টারটেনমেন্ট হয়, বাচ্চাদের নিয়ে আসে মা বাবারা, তারপরে খাওয়া দাওয়া হয়, এটাই। তো এই যে ঠাকুর দর্শন করে নাও, খুব মিষ্টি ঠাকুরের মুখটা হয়েছে। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, তার মধ্যে কিন্তু আমার বেশ ঠান্ডা লেগেছে। ওই একদিন না ঠান্ডা ঠান্ডা আখ খেয়েছিলাম, তো তারপর থেকে আমার সর্দি লেগে গেছে। আর এখানে দাঁড়িয়ে এখন চা খাচ্ছি একটা ফাঁকা জায়গায়। জায়গাটা না খুব সুন্দর, দিনের বেলা ভীষণ ভালো লাগে, সামনের পাহাড়টা দেখা যায়। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। এখানে বেশ ইয়ে, চায়ের দোকানে চাটা ভালো করেছে, একদম ইলাইচি দিয়ে চা করেছে শীতকালের মতো। আর তারপরে মিস্টার মল্লিককে বললাম চলো আমরা একটু এদিক ওদিক ঘুরে আসি। তো এদিক ওদিক ঘুরতে গিয়েও দেখছি আর এক জায়গায়ও এরকম ঠাকুর বসিয়েছে। আর এই যে দেখো হনুমানজির মূর্তিটা, কি বিশাল বড় মূর্তি। তো চলো এখন আমরা মেন রোডে এসে গেছি। এই রোডটা আসলেও কিন্তু বেশ ভালো লাগে। এইখানে লোকে গরমকালে না হাওয়া খেতে আসে। এই যেহেতু ফাঁকা ফাঁকা এলাকা, এই যে পাশ দিয়ে কিন্তু নদী চলে গেছে, যেহেতু অন্ধকারে দেখা যাচ্ছে না এখন, তো জায়গাটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ডিনার করে তারপরে শুয়ে পড়বো। আর এই যে দেখো বড় বড় ঝান্ডাগুলো দেখা যাচ্ছে।